যাদের পেজে ফলোয়ার এবং ভিউ একদমই নেই তাদেরও কিন্তু দিয়ে দিয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে তারা কিভাবে ইনকাম করবে? ফেসবুক কি গণহারে সবাইকে এই টুলসটা দিয়ে দিচ্ছে? রিলস থেকে নাকি ইনকাম একদমই কমিয়ে দিয়েছে। যাদের পেজে হাজার হাজার ভিউ ফলোয়ার তারাও কিন্তু এই মনিটাইজেশন সেটআপটা পাচ্ছে না। এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফেসবুক নাকি গণহারে সবাইকে টুলস দিয়ে দিচ্ছে, তবে যারা পাচ্ছে তারা কি আদৌ এটা থেকে ইনকাম করতে পারবে? এ নিয়ে আমাদের মনে আজ কয়দিন ধরে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এবং আমরা অনেকগুলো ভিডিওই দেখে থাকছি, কিন্তু আসলে সঠিক তথ্যটা কিন্তু আমরা কেউই পাচ্ছি না। ফেসবুক 2024 সালের আগস্টের পর থেকে কিন্তু কাউকে কোনো টুলস দেয়নি, তবে 2025 সালে এসে কিন্তু এখন বেশ অনেকজনকে দিয়ে থাকছে, কিন্তু কাদের এই সেটআপটা দিচ্ছে আমরা কেউই কিন্তু এখনো ক্লিয়ার না। কারণ যাদের খুবই অল্প ফলোয়ার এবং অল্প ভিউ হচ্ছে তাদেরও কিন্তু সেটআপটা দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে এর থেকে ইনকামটা কিভাবে আসবে? যেহেতু ফেসবুক রিলস থেকে একদম ডলার দেওয়া কমিয়ে দিয়েছে, এটা অনেকেই ভাবছে যে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, তবে এটার গ্যারান্টি কিন্তু কেউই দিতে পারছে না, কারণ ফেসবুক এখন আপডেট চলছে, তাই 10,000 ভিউতেও অনেক কম ডলার দিচ্ছে। আশা করা যাচ্ছে ফেসবুকের আপডেট শেষ হলে কিন্তু সবাই একটা সুষ্ঠু ধারণা পাবে। তবে ফেসবুক যেহেতু রিলসের ইনকামটা কমিয়ে দিয়েছে, সেখানে স্টোরি, টেক্সট এবং ছবিতে কিন্তু অনেক বেশি রিচ দিচ্ছে। তাই বর্তমানে কিন্তু দেখবেন রিলসের থেকে অনেক বেশি সবাই ছবি এবং লেখা পোস্ট করছে। যারা ছোট ভিডিওর পাশাপাশি বড় ভিডিও নিয়ে কাজ করেছে তাদের কিন্তু এই ক্ষেত্রে অনেক বেশি লাভ হচ্ছে, কারণ বর্তমানে রিলসের ইনকাম একটু কমিয়ে দিলেও বড় ভিডিওর ইনকাম কিন্তু কখনোই কমেনি, বরং একটু বাড়িয়েই দিয়েছে। অনেকেই ভাবতে পারেন আমার এত ছোট পেজ, কিন্তু আমি আপনাদের সাথে কিভাবে এই কথাগুলো শেয়ার করতে পারছি। যেহেতু আমার আগে একটা বড় পেজ আছে সেহেতু আমার কিছু ধারণা আছে, তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। যারা একদমই নতুন কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো একটু হলেও উপকারে আসবে। তাই যাদের ধারণা ছিল শুধু রিলস থেকে ইনকাম করবে, তাদের ধারণা কিন্তু এখন আস্তে আস্তে ভুল প্রমাণিত হচ্ছে। অনেক ফলোয়ার এবং ভিউ থাকা সত্ত্বেও যদি আপনার পেজে কোনো ধরনের কোনো সেটআপ না আসে, তাহলে আমার একটা পরামর্শ থাকবে আপনারা নতুন একটা পেজ খুলে কাজ করে যান। কারণ আমার যে আগের বড় একটা পেজ আছে সেটাতে কিন্তু কোনো ধরনের কোনো সেটআপ আসেনি, কারণ আমার ওই পেজটাতে অনেক ধরনের ইস্যু ছিল। তাই আমি নতুন করে একটা পেজ খুলি আর আলহামদুলিল্লাহ আমার এই পেজে কিন্তু খুব তাড়াতাড়ি সেটআপটা চলে এসেছে। এখন কিন্তু ছবি, স্টোরি এবং টেক্সট থেকে ইনকাম শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তাই যারা একদমই নতুন কাজ শুরু করেছেন তারা হতাশ না হয়ে আমি তাদেরকে একটাই পরামর্শ দেব, আপনারা কিন্তু টেক্সট এবং স্টোরি থেকেও ইনকাম করতে পারবেন এবং এগুলোই বেশি বেশি আপলোড করুন। যারা ভাবছেন ফেসবুকে কাজ করা ছেড়ে দেব তাদেরকে বলছি আর একটু ধৈর্য ধরেন, দেখবেন আপনাদের সফলতা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আশা করছি আপনারা একটু হলেও উপকারে আসবে আমার এই ভিডিওটা থেকে। তাই হতাশ না হয়ে কাজ করে যান। সবসময় মাথায় রাখবেন যে পরিশ্রম কখনোই কাউকে ঠকায় না। ফেসবুক ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপডেটগুলো দিয়ে দিবে। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।